সে অনেক দিন আগেকার কথা, একটি জঙ্গলে অনেকগুলো প্রাণী বসবাস করত এবং একদিন সবাই মিলে গল্প করছিল। ঠিক সেই সময় একটি ডাইনি চলে আসে এবং ডাইনিটি বলছে, এই তোরা শোন, প্রতিদিন মজার মজার খাবার এনে দিবি আমাকে, ভালো ভালো গল্প শোনাবি আমাকে, না হলে তোদেরকে আমি একটা একটা করে ঘাড় মটকাবো আর খাবো। আমি গান শুনতে খুব পছন্দ করি, আমায় একটা গান শোনাতো। কোথাকার কে এলো রে, ওকে গান শোনাতে হবে, আবার খাবারও এনে দিতে হবে। কি বললি তুই? হ্যাঁ, আমি ঠিকই বলে, আমরা কি সব ভিতর ডিম যে তোকে গান শোনাবো, খাবার এনে দেবো? ডাইনি বলে তোকে ছেড়ে দিলাম, না হলে তোকে ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, এই গান শুনিয়ে তোকে অজ্ঞান করে দিতাম। ওরে বাবা রে, অন্য লোকেরা একবার আমাকে ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, এই গান শুনিয়ে আমাকে পাগল বানিয়ে দিয়েছিল। এরা আমাকে বানিয়ে দিবে, পালায় পালায় পালায়।
তোর ব্যাপারে তো ভালোই শুনলাম, তুই নাকি তুই নাকি ডাইনিকে তুই নাকি ডাইনিকে ভয় দেখিয়ে ডাইনিকে এই গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিস। তাই তোকে আমরা সবাই খুব শ্রদ্ধা করছি, সম্মান জানাচ্ছি। তুই রাত্রেবেলা পাহারা দিবি আর আমি তোকে মাসের মাস বেতন দেব। দেখবি কোনো ডাইনি যাতে এই গ্রামে না প্রবেশ করে।
ঠিক আছে রাজা মশাই, তাই হবে। আমি গ্রামটা পাহারা দেব রাত্রেবেলায়।
বাঁদর রাত্রেবেলায় পাহারা দিচ্ছিল, সেই সময় ডাইনিটি আবার এসছে।
ওরে বাবা রে, আমার তো গান শুনতে খুব ইচ্ছে করছে, কি করি, যাই ওই গ্রামে যাই। ওরে বাবা রে, বদমাশ বাদরটা তো দাঁড়িয়ে আছে, কি করব? তুই আবার এসছিস ডাইনি? তোকে যে মানা করেছিলাম এই গ্রামে আসতে, তুই তাও এসেছিস। আর বলিস না বাদর, আমি বেঁচে থাকতে গান শুনতাম খুব, মরে গিয়েও শান্তি পাচ্ছি না, গান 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 শুনতে ইচ্ছে করছে, তার জন্য এই গ্রামে আবার আসতে হলো। আমার মনে হয় এই ডাইনিটা কোনো ক্ষতি করবে না, ওকে একটা গান শোনাই।
ভাই, তোর গান আমার খুব ভালো লেগেছে, খুশি তার জন্য তোকে আমি অনেক সোনা অনেক সোনা দানা দেব। এই ডাইনি, তোকেও আমি একটা জিনিস দিচ্ছি, তুই এই বক্সটা রেখে দে, যখন তোর গান শুনতে ইচ্ছা করবে তখন তুই গান শুনবি। বাদর ভাই, অনেক অনেক ধন্যবাদ।
ডাইনিটি চলে গেল, বাঁদরটিও সোনাদানা নিয়ে চলে এলো।
ওরে বাদর, তোকে আমি পাহারা দিতে দিয়েছি আর তুই ডাইনির কাছ থেকে সোনা দানা নিয়ে চলে আসছিস। নকল, এগুলো আসল সোনা নাকি নকল সোনা? তোকে ডাইনি বোকা বানিয়েছে।